আমার যেমন খাইতে ভালো লাগে তেমন অন্যদেরকে খাওয়াইতেও ভালো লাগে, হোক সেটা বাপার বাড়ির লোক কিংবা শ্বশুর বাড়ির লোক। রান্না করতে তো আরও অনেক বেশি ভালো লাগে। সকাল থেকে রাত পর্যন্ত রান্না করলেও আমার মনে হয় আমার মধ্যে কোনো ক্লান্তি আসবে না। তো আজকে সারাদিন আমি কি কি রান্না করলাম, বাসায় যেহেতু গেস্ট আসছিল, নতুন গেস্টদের জন্য কি কি রান্না করলাম সেটা নিয়ে থাকছে আজকের ভিডিও। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনামিকা চলে আসছে আজকের ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে কিন্তু আমি ঘুম থেকে উঠে রান্না বসিয়ে দিছি। অন্য দিন কিন্তু আমি ঘুম থেকে উঠে রান্না করতে যাই না, মানে দেখা যাচ্ছে ফোন টিপি কিংবা অন্য কোনো কিছু করি, তারপরে রান্না করতে গেলেও রুটি টুটি করি হাবি যাবে। কিন্তু আজকে যেহেতু গেস্ট খাওয়াবো, এর জন্য আজকে সকাল বেলায় আমি ভুনা খিচুড়ি রান্না করে ফেলছি আর হচ্ছে ব্রয়লার মুরগি রান্না করে ফেলছি। আর আজকের খিচুড়িটা কিন্তু আমি একদম মাখিয়ে বসিয়েছি আর একদম ঝরঝরা হয়েছে। তো লাঞ্চের জন্য এখানে আমি সকালে খাবার পর পরে কিন্তু মাংস চুলায় বসিয়ে দিছি, গরুর মাংস। আর গরুর মাংসটা হইতে একটু দেরি হয় বিদায় আমি আগে গরুর মাংসটা চুলায় বসিয়ে দিছি। আর গরুর মাংসের গরম মশলা আমি আগে দেইনি, সেটা আমি পরে পেঁয়াজ ভাইজা পরে বাইটা তারপরে গরুর মাংসের মধ্যে দিয়ে দিছি। আজকে গরুর মাংসটা একটু অন্যরকম হয়েছে ফ্লেভার, যেহেতু আমি আগেকার যে মা চাচিরা রান্না করতো সেভাবে রান্না করছে, এর জন্য গরুর মাংসের ফ্লেভারটা একটু অন্যরকম লাগছে, খেতেও কিন্তু টেস্ট হয়েছে। তো এখানে আমি বেগুন ভাজা করবো, এর জন্য বেগুন ভাজার মধ্যে মশলা মাখিয়ে রাখছি। আর এ পাশে চুলায় আমি ফুলকপি যেটা আছে সেটা ছোট ছোট করে ভেজে নিচ্ছি, কারণ পোলার মধ্যে ফুলকপি ভাজিটা কিন্তু দারুণ লাগে, আমার কাছে তো দারুণ লাগে। তো এরপরে আরেকটা পাশে যেহেতু চুলা খালি হয়ে গেছে, সেখানে আমি বেগুনটা ভাইজা নিতেছি। আর বেগুনগুলো আমি একটু ভালো করে কড়া করে ভেজে নিব, মানে একটু কড়া করে না ভাজলে পরে বেগুন ভাজা কিন্তু অতটা ভালো লাগে না। তো আমি সবসময় একটু কড়া করে বেগুনটা ভাইজা নেওয়ার চেষ্টা করি। তো এরপরে হচ্ছে পোলাও চাউল বসিয়ে দিছি। আর পোলাওটা আমি কিন্তু আজকে কষিয়ে নিছি, মানে ভালো করে চাউলটা ভেজে তারপরে পোলাওটা রান্না করতেছি। আর সামান্য একটু বেরেস্তাও দিয়েছিলাম, নর্মালি রান্না করলে কিন্তু আমি বেরেস্তা দেই না। তো এরপরে হচ্ছে আমি আরও রোস্ট করব, যেহেতু গেস্ট আসবে নতুন। রোস্টগুলো আমি আগে মশলা দিয়ে মাখিয়ে নিয়েছিলাম, আর এরপরে আমি এখানে ভেজে নিচ্ছি। তো ভেজে নেওয়ার পরে এখানে যে মাখিয়ে নেওয়ার পর যে মশলাগুলো ছিল সেই মশলাগুলো যখন আমি রোস্টটা রান্না করব সেটার মধ্যে ছেড়ে দিব। তো আমার রান্নাটা সব কমপ্লিট হওয়ার পরে টেবিলে সাজিয়ে নিচ্ছিলাম। তো এখানে বেরেস্তা যেটা ছিল সেটা আমি রোস্টের উপরে দিয়ে দিচ্ছি, আর বেগুন ভাজা, গরুর মাংস, সালাদ, ফুলকপি ভাজা আর হচ্ছে পোলাও আর লেবু টেবু। এই তো এই ছিল আজকের আমার রান্না। তো আজকের ভিডিওটা কেমন হলো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর এখানে যেটা করতেছিলাম আমি রাতের খাবারের জন্য বরবটি ভর্তা করছিলাম। আর বরবটি ভর্তা তো আসলে হাতে করা যায় না, এর জন্য আমি পাটায় বসে গেছি, পাটায় বেটে তারপর আমি মরিচ দিয়ে মাখিয়ে নিব। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, কেমন লাগলে সেটা কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।